Shakib খানের ঢাকা ক্যাপিটালসে আরও এক বিদেশি আসছে। হ্যাঁ দর্শক, তিনি হচ্ছেন পাকিস্তানি অলরাউন্ডার ইমাদ ওয়াসিম। ঢাকা ক্যাপিটালস নামটাই যখন ছিল না, অর্থাৎ যখন হারল্যান্ড গ্রুপ ঢাকা টিমটা কিনেছিল, ঠিক তখন থেকেই ইমাদ ওয়াসিমের সাথে তারা কনভারসেশন করেছিল। শুধু টাকা পয়সায় বনিবনা হয়নি বলে ইমাদ ওয়াসিম এতদিন ঢাকা ক্যাপিটালসের সাথে চুক্তিবদ্ধ হননি। এরপর ঢাকা টিম প্লেয়ার্স ড্রাফটে বসলো, প্লেয়ার কিনলো, ডিরেক্ট সাইনিংয়েও অনেক প্লেয়ার নিল, কিন্তু ম্যাচ মাঠে গড়ানোর আগেই সেই সুসংবাদ চলে এসেছে, অর্থাৎ ইমাদ ওয়াসিমকে ঢাকা ক্যাপিটালস দলে বেরিয়েছে। শুধু তাই নয়, খুব শীঘ্রই অফিসিয়ালি ঘোষণাও চলে আসছে ঢাকা ক্যাপিটালসের পেজ থেকে। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল পেজের অ্যাডমিন নিজেই। খুব শীঘ্রই চলে আসছে অফিসিয়াল ফেসবুক পেজে। প্রিয় দর্শক, ইমাদ ওয়াসিমকে ঢাকা ক্যাপিটালসে পেয়ে আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ইমাদ ওয়াসিম স্পিন অলরাউন্ডিং এর দিকটা দুর্দান্তভাবে সামলাবে ঢাকা ক্যাপিটালসের। শুধু তাই নয়, ঢাকা ক্যাপিটালসের হয়ে পুরো মৌসুম বিপিএল খেলবেন এই পাক তারকা। কিছুদিন আগেই তো আপনাদের ভিডিওর মাধ্যমে বললাম ঢাকায় নতুন ইংলিশ তারকা আসছে। সেই ভিডিওতে বলেছিলাম সেটা হয়তো জেসন রয় কিংবা হজরতুল্লাহ জাজাই অথবা কোনো এক অলরাউন্ডারের কথা সব থেকে বেশি শোনা যাচ্ছে। হ্যাঁ দর্শক, এই সেই অলরাউন্ডার অর্থাৎ ইমাদ ওয়াসিমের কথাই সেই ভিডিওতে আপনাদের উল্লেখ করে বলেছিলাম, শুধু নামটাই জানার অপেক্ষায় ছিলাম তখন।